দীপাবলির উৎসবের পর ভারতের রাজধানী দিল্লির বায়ুমানের ভয়াবহ অবনতি ঘটেছে। মঙ্গলবার সুইজারল্যান্ড ভিত্তিক বায়ুমান নির্ণয়কারী প্রতিষ্ঠান আইকিউ এয়ার জানিয়েছে, বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর তালিকায় শীর্ষে রয়েছে দিল্লি। বিশেষজ্ঞরা মনে করছেন, দীপাবলির সময় ব্যাপক আতশবাজি ব্যবহারের ফলে এই দূষণ অনেকটাই বেড়ে গেছে। দিল্লির আইকনিক স্থাপনাসমূহ যেমন ইন্ডিয়া গেট ও অক্ষরধাম মন্দির ঢেকে গেছে বিষাক্ত ধোঁয়ায়। ড্রোনের ফুটেজে দেখা গেছে পুরো শহরই যেন এক ধোঁয়াশার চাদরে মোড়ানো। গত সপ্তাহে ভারতের সুপ্রিম কোর্ট রাজধানীতে আতশবাজির ওপর নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করে। অনুমতি দেওয়া হয়েছিল শুধু গ্রিন ক্রেকার বা পরিবেশ বান্ধব বাজির, তাও নির্দিষ্টভাবে রবিবার ও সোমবার, প্রতিদিন মাত্র তিন ঘন্টার জন্য। তবে নির্ধারিত সময়ের বাইরেও অনেক জায়গায় আতশবাজি ফাটানো হয়েছে। ক্ষোভের সুরে স্থানীয় বাসিন্দা সুরজ বলেন, নিষেধাজ্ঞা তুলে নেয়ার কারণে সবাই ইচ্ছেমতো বাজি ফাটিয়েছে, যা এই দূষণের কারণ।
पॉल्यूशन तो सर होगा ही, क्योंकि पटाखों से बैन हट चुका है और अधिकतर से अधिकतर लोग पटाखे के अलावा ऐसी दिवाली मनाते ही नहीं है।
দূষণ তো হবেই, কারণ বাজির নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে আর সবাই দীপাবলি উদযাপন করেছে আতশবাজি ফাটিয়ে।
ऐसी दिवाली तो पॉल्यूशन एक मीठी त्यौहार है, एक दूसरे से मिलना, उनके घर जाना, मिलना, मिठाइयाँ खिलाना।
যদিও দীপাবলি আসলে মিষ্টি খাওয়া, আত্মীয়দের সঙ্গে দেখা করা এবং উপহার বিনিময়ের উৎসব, আজকের প্রজন্ম দীপাবলিকে শুধু আতশবাজির উৎসব হিসেবেই দেখে।
बट आजकल के लोग हैं जो पटाखे दिवाली को पटाखे से सेलिब्रेट करते हैं।
আইকিউ এয়ার এর হিসাবে দিল্লির এয়ার কোয়ালিটি স্কোর দাঁড়িয়েছে চারশো বিয়াল্লিশে, যা বিশ্বের যে কোনো বড় শহরের তুলনায় সবচেয়ে খারাপ। শহরের পিএম এর মাত্রা ছিল দুই দশমিক পাঁচ, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার বার্ষিক নির্দেশনার তুলনায় উনষাট গুণ বেশি। ভারতের কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড দিল্লির বাতাসকে অত্যন্ত খারাপ বলে চিহ্নিত করেছে, যার বায়ুমান সূচক তিনশো পঞ্চাশ। অথচ এই সূচক শূন্য থেকে পঞ্চাশের মধ্যে থাকলে সেটিকে ভালো হিসেবে ধরা হয়। পরবর্তী কিছু দিনেও পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। ভারতের ভূবিজ্ঞান মন্ত্রণালয় পূর্বাভাস দিয়েছে, আগামী আরও কিছুদিন দিল্লির বায়ুমান থাকবে খারাপ থেকে অত্যন্ত খারাপ পর্যায়ে। বায়ুমান সূচক হতে পারে দুইশো এক থেকে চারশো এর মধ্যে। প্রতিবছর শীতে দিল্লি এবং আশেপাশের জেলাগুলো ঘন ধোঁয়ায় ঢেকে যায়। নির্মাণ কাজের ধুলাবালি, যানবাহনের ধোঁয়া ও পুড়তে থাকা ফসলের ক্ষেতের আগুন সব মিলিয়ে আক্রান্ত করে প্রায় দুই কোটি বাসিন্দার শ্বাস প্রশ্বাসকে। স্থানীয় বাসিন্দা ও সাইক্লিস্ট বিনয় অনেকটা বিরক্তির সাথে বলেন, বিষাক্ত বাতাস থেকে বাঁচতে সবার হয়তো ঘরেই বসে থাকা উচিত।
आपको लगता है कि भाई जैसे बहुत कुछ आप जो पॉल्यूटेड एयर है उसको लेते हो अंदर, तो कभी कभी लगता है कि इस टाइम पे फिजिकल एक्सरसाइज बंद कर देनी चाहिए।
আমরা দিল্লির বিষাক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছি। মাঝে মাঝে মনে হয় এই সময়ে সব ধরনের শারীরিক কসরত বন্ধ করে দিয়ে ঘরে থাকা উচিত।
Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।